আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক, শুভ দুপুর। তো আজকে বরিশাল ঘাটে রয়েছে তিনটি নৌযান। যেহেতু মেঘলা আকাশ, ওয়েদারটাও বিউটিফুল। তো ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে Prince Awlad দশ, আর সেকেন্ড ট্রিপে আজকে বরিশাল থেকে ছেড়ে যাবে Parabat আঠেরো, এবং সর্বশেষ ট্রিপে আজকে বরিশাল থেকে ছেড়ে যাবে MKhaN-7. তো আজকে ডেক ভাড়া হচ্ছে তিনশো টাকা করে, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, আর ডাবল কেবিন দুই হাজার টাকা করে। আর বলে রাখি, এম খান সাথে যেহেতু সোফা রয়েছে, সোফা ভাড়া ছয়শো টাকা। আর চেষ্টা করবেন অবশ্যই কেবিন বুকিং নাম্বার থেকে কেবিনগুলো করার লঞ্চের। আর যারা ডেকে ভ্রমণ করেন অবশ্যই চেষ্টা করবেন যে অপরিচিত কারো দেওয়া কোনো কিছু খাবেন না। তো আজকে সবার শেষে ছেড়ে যাবে MKhaN-7 Barishal থেকে রাত সোয়া নয়টার পরে। আর লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে কেবিন করলে কোনো প্রতারিত হওয়ার চান্স থাকে না, তারপর কোনো এক্সট্রা টাকা বেশি দেওয়া লাগে না, যেটা ভাড়া সেটাই দিতে পারবেন। তো আজকে যারা বরিশাল থেকে ঢাকা যাবেন তারা অবশ্যই রাত নয়টার ভিতরে বরিশাল ঘাটে উপস্থিত হবেন। রাত নয়টায় ছেড়ে যাবে Prince Awlad দশ, নয়টা দশে ছেড়ে যাবে Parabat বারো, এবং নয়টা পনেরোতে ছেড়ে যাবে MKhaN-7. তো এই ছিল আজকে বরিশাল ঘাটের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বৈরী আবহাওয়ায় সবসময় ট্রাই করবেন সতর্কিতভাবে লঞ্চে ভ্রমণ করার, বেসিক্যালি যারা ডেকে ভ্রমণ করেন। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।